আসসালামু আলাইকুম গাইজ, স্ক্রিনে যে ভিডিওগুলো আপনারা দেখতে পারলেন এই ভিডিওগুলো আপনিও এডিটিং করতে পারবেন জাস্ট ওয়ান ক্লিকে। কীভাবে এডিটিং করবেন শিখিয়ে দেবো। শেখানোর আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মজার বিষয় হচ্ছে এরকম এডিটিং করার জন্য কোনো পিসি, কোনো ল্যাপটপ, কোনো কিছুই লাগবে না, আর জাস্ট আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই হয়ে যাবে। বাই দাও গাইজ, আপনারা আপনাদের ফোনের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি দেন ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিচ্ছি। এই ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নেওয়ার পর আপনারা ভেতরে প্রবেশ করবেন। এই ভেতরে প্রবেশ করার পর আপনাদের এই জায়গায় কী লিখতে হবে ওটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। তারপর আমি বলতেছি আপনার এই জায়গায় লিখবেন যে টেক লেন। এই টেক লেখার সাথে সাথেই আপনারা নিচে দেখতে পারবেন যে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা এসেছে যে টেক লেন। এই টেক লাইনে আপনারা ক্লিক দিবেন। এই টেক লাইনে ক্লিক দেওয়ার পর আপনার ফার্স্টে বলে যে ওয়েবসাইটটা আসবে, আপনারা লোগোটা চিনে রাখুন। এই টেক লাইনে আপনারা ক্লিক দিবেন। এই টেক লাইনে ক্লিক দেওয়ার পর আপনাদের আবারও ভেতরে প্রবেশ করবে। আপনারা কি করবেন, এই জায়গায় টেকলাইন ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন, যেটা ফার্স্টে আসবে প্রথমেই ওইটাতে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর এই জায়গায় আপনাদের একটা কাজ করতে হবে। উপরে আপনারা দেখতে পারবেন যে সার্চ আইকন, বাই দেওয়া আমি আপনাদের সুবিধার্থে তীর আইকন ব্যবহার করতেছি। তো এই তীর আইকন ব্যবহার করার পর আপনারা উপরে দেখতে পারবেন যে সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর বাই দাও আপনারা এই জায়গায় লিখবেন যে AIAISS। AISS লেখার পর আপনারা তার সোজায় ডান দিকে দেখতে পারবেন যে সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনারা ক্লিক দিবেন। এই সার্চ আইকনে ক্লিক দেওয়ার পর জাস্ট একটু লোডিং হবে। একটু লোডিং হওয়ার পর আপনারা কি করবেন, উপরের দিকে জাস্ট একটু স্ক্রল করবেন। এই জায়গায় স্ক্রল করার পর আপনাদের একটা অ্যাপস ডাউনলোড করতে পারবে। এই জায়গায় আপনার অ্যাপস একটি ডাউনলোড করে নেবেন। বাই the guys, আপনি একটু স্ক্যান করবেন। স্ক্রল করার পর আপনার এই জায়গায় দেখতে পারবেন যে একটি অ্যাপস তারা ডাউনলোড করতে বলবে, যে এই জায়গায় আপনারা পেয়ে যাবেন। তো আরেকটু স্ক্রল করার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে AI আর্থ জুম ইফেক্ট। তো এই জায়গায় আপনারা ক্লিক দেওয়ার পর আপনাদের প্লে স্টোরে নিয়ে আসবে আবারও। এই অ্যাপসটিতে আপনারা ইনস্টল করে নেবেন। বাই the guys, আপনি ইনস্টলে চাপ দিবেন আপনি, তো আমিও ইনস্টল করে নিব। এই ইনস্টলে চাপ দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এই জায়গায় ইনস্টল হয়ে যাচ্ছে, জাস্ট প্রসেসিং হচ্ছে, আমার ইনস্টল হয়ে যাবে। তো আপনাদের সুবিধার্থে আমি কাট করলাম। তো আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে ওপেন চিহ্ন, তো আমি তীর আইকন ব্যবহার করতে যাচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা জানেন, কিছু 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 মানুষ হয়তো জানেন। আচ্ছা যাই হোক, আপনারা ওপেনে ক্লিক দিবেন। এই জায়গায় ওপেনে ক্লিক দেওয়ার পর আপনাদের এই জায়গায় অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন যে টিকটক ট্রেন্ডিং ভাইরাল ইফেক্টগুলো এই জায়গায় ঘোরাঘুরি করতেছে। আপনারা এই জায়গার কোনো কিছু টেমপ্লেট আপনারা ইউজ করবেন না। উপরে দেখতে পারবেন যে সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনারা ক্লিক দিবেন। তো উপরে দেখতে পারবেন যে সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনারা ক্লিক দেওয়ার পর এই জায়গায় আপনারা লিখবেন যে BELI I বেলি লেখার পর আপনারা সার্চ আইকনে সার্চ দিবেন। উপরে দেখতে পারবেন যে উড়ে যাওয়া, আকাশে উড়ে যাওয়া টেমপ্লেটে ঘোরাঘুরি করতেছে। আপনারা এই জায়গায় কি করবেন যে ইউজ টেমপ্লেট, এই ইউজ টেমপ্লেটে ক্লিক দিবেন। এই ইউজ টেমপ্লেটে ক্লিক দেওয়ার পর আপনাদের জাস্ট এই জায়গায় গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই গুগল অ্যাকাউন্টে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। বাই দাও গাইস, আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি। অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেওয়ার পর আপনাদের এই জায়গায় কাজ সম্পূর্ণভাবে তারা একদম সে করে দিবে। বাই দাও গাইস, আপনারা এই জায়গায় দেখতে পারতেছেন যে ইফেক্টটি উপরে দেখতে পারতেছেন যে আপলোড ফটো, এই জায়গায় যদি আপনার আপলোড ফটো একটা যে কোনো করে দেন। বাই দাও আমি ওমর অন ফায়ার ভাইয়ের পিকটা আপলোড করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে জেনারেট, এই জেনারেট অপশনে ক্লিক দিবেন। জাস্ট এই জায়গায় জেনারেট অপশনে ক্লিক দেওয়ার পর একটু লোডিং হবে। বাই দাও গাইস, জাস্ট এই জায়গায় এখন আমার প্রসেসিং হচ্ছে ভিডিওটা। আপনারা উপরে দেখতে পারবেন যে ক্রস আইকন, এই ক্রস আইকনে ক্লিক দিয়ে এই আপনাদের অপশনটি সরিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে প্রোফাইলের পরে ইনবক্সের একটা অপশন, এই ইনবক্সে আপনারা ক্লিক দিবেন। বাই দাও গাইস, এই জায়গায় আমার ভিডিওটি যে ওমরান ফায়ার ভাইয়ের পিকটা দিলাম, এটা প্রসেসিং দেখাচ্ছে। তো এই জায়গায় প্রসেসিং দেখাচ্ছে, এই জায়গায় আরও অসংখ্য টেমপ্লেট আছে। আপনারা আবার এই ইনবক্সে ক্লিক দিবেন। দেওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন যে আমার ওমরান ফায়ার ভাইয়ের যে পিকটা দিলাম, এই দেখেন আমার এই পিকটা দেওয়ার সাথে সাথেই জাস্ট একটু লোডিং হচ্ছে। এই জায়গায় দেখেন আকাশে উড়তেছে ওমরান ফায়ার ভাই। তো বাই দাও গাইস, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো নেক্সট কী ভিডিও চান সেটা কমেন্ট বক্সে বলে যান। তো কীভাবে সেভ করবেন, উপরে দেখতে পারবেন যে ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনে আপনারা ক্লিক দিয়ে নিচে দেখতে পারবেন সেভ অ্যাস, এই সেভ অ্যাসে চাপ দিলে আপনাদের জাস্ট এই জায়গায় ডাউনলোড হয়ে যাবে। তো বাই দাও গাইস, ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনি বুঝতে পারছেন। নেক্সট কী ভিডিও আছেন সেটাও কমেন্ট বক্সে বলে যান। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। এই wait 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 wait, এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যান গিয়ে ফটাফট সাবস্ক্রাইব করে দিয়ে আসেন।